Hello friends, welcome back to my channel Riya vlogs. তো দেখতে পাচ্ছ এগুলো সব সরঞ্জাম কিসের জন্য, তো এটা হটিয়ে দিই আগে। হুম তো আজকে হলো মে মাসের আঠেরো তারিখ আর শনিবার। তো সারাদিন তো ডাল তরকারি ভাজা নিরামিষ খেয়েই কেটেছে, তো রাত্রেও যেহেতু নিরামিষই হবে, শনিবারে নিরামিষ খাই, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে আমি কিছু রেসিপি শেয়ার করি। তো রেসিপি বলতে আমি না ছোলার ডালটা বানিয়েছি। ছোলার ডাল নর্মাল যেভাবে বানাই তোমরা সেভাবে বানাতে পারো। আর হ্যাঁ, যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো যে দোকানে যেরকম রুটি কিনতে পাওয়া যায় তান্দুরি রুটি, সেটা। তো এখানে দেখো আমি আটা মেখে রেখে দিয়েছি, আটাটা ভীষণভাবে ফুলে গেছে, আটা মেখে রেখে দিয়েছি। তো কী দিয়ে মেখেছি আটা বলি ময়দা, সরি এখানে হাফ কেজি ময়দা নিয়েছি। আর এই যে বাজার থেকে আমি কিনে নিয়েছিলাম ইস্ট, এটা ইস্ট তোমরা দই দিয়ে বানাতে পারো, ডিম দিয়ে বানাতে পারো, বিভিন্ন রকম জিনিস দিয়ে বানানো যায়। তো আমি ইস্ট ব্যবহার করেছি। তো এখানে দেড় চামচ ইস্ট আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ ভিজানোর পরে যখন ইস্টটা একটু ফেনা ফেনা ভাব চলে এসেছিলো, তখন আমি ময়দার মধ্যে ইস্টটা দিয়ে লবণটা দিয়ে ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। ময়দাটা অনেকটা ফুলে গেছে, আমার প্রায় আধ ঘন্টা রাখা হয়ে গেল। আর এই যে এখানে এনেছি আমি বাটার, এটা আমি যখন ভাজবো তখন দেখাবো। এই বাটারটা আমি গলিয়ে নেব, দুটো বাটার গলিয়ে নেব। এবার দুটো বাটার দিয়ে, দুটো কি তিনটে মানে যে কটাই লাগুক আমার, ওই বাটার গলিয়ে নিব। গলিয়ে নিয়ে বাটার ব্রাশ করে করে কিন্তু এই তান্দুরি রুটিটা আমি বানাবো। ভীষণভাবে ফুলে গেছে। তো চলো কি ওই রেসিপিটাতেও কীভাবে বানালাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিয়েছি, সেটা বললাম মনে হয়। তো যাই হোক, ভাজার সময় দেখাবো যে রুটিটা কীরকম নরম হলো। তোমরাও নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে খেতে পারো, ভীষণ টেস্টি হবে। তো ওই জন্য আমি আমার মুখ দেখাচ্ছি না, যেহেতু শুধু রেসিপি শেয়ার করছি। তো চলো ভাজার সময় তোমাদেরকে একবারে দেখাবো কি করে আমি রুটিটা তৈরি করি। আর হ্যাঁ বন্ধুরা, যেটা শেয়ার করতে আমি ভুলে গেছিলাম সেটা হলো এটাকে কিন্তু ঢেকে রাখতে হবে। কাপড় দিয়ে আমি ঢেকেছি প্রথমে, কাপড় দিয়ে ঢাকার পরে একটা থালা দিয়ে ঢেকে রেখেছি। যেহেতু এখানে ইস্ট দেওয়া আছে, ইস্ট দেওয়া থাকতে গেলে জিনিসটা যেহেতু ফুলতে থাকে, আর ঢেকে রাখতে গেলে জিনিসটা ভালো মতো ফোলে, সেই জন্য। তো চলো আগে ঢেকে দিই, যখন আমরা খাবো তখন এটা কিন্তু গরম গরম ভাজবো। তোমাদেরকে আমি দেখাবো যে রুটিটা কীরকম হচ্ছে কীরকম না হচ্ছে। আর এই যে দেখো এখানে আমি তিনটে বাটার গলিয়ে রেখে দিয়েছি, আরও লাগলে তখন দেওয়া যাবে। আর এই যে এখানে একটু দেখো, এখানে আটাটা একবারে ফুলে পুরো বাটির মতো হয়ে গেছিলো, এখানে আমি বানাচ্ছি। আর এই যে এটা একটু জুম করো, দেখো কত সুন্দর জিনিসটা ফুলেছে। আর বাটার দিয়ে করছে তো একদম বাটার নান হয়ে যাবে। একবারে লাস্টে সবগুলো ভাজার পরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কী কীরকম হয়েছে।
এই যে বন্ধুরা দেখো, এখানে আমি নিরামিষ দিনে তান্দুরি রুটিটা সার্ভ করেছি এই যে ছোলার ডালের সাথে। তোমরা চাইলে তড়কা বা চিকেন মাটন কষা দিয়েও করতে পারো। আর দেখো কতটা সব গরম, কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারবে। তো এটা তো চলো আজকের মতো টাটা। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, বাড়িতে ট্রাই করতে অবশ্যই ভুলো না। দেখা করছি পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।